আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই হাই, একই খেলা শুরু হলো। পুরো আগুন, সব আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে চতুর্দিক, চারিদিকে শুধু আগুন আগুন আর আগুন। ভারতে বিস্ফোরক, দিল্লির ওখানে, পাকিস্তানে ইসলামাবাদের আদালতের ওখানে মানে আত্মঘাতী বোমার বিস্ফোরক। এবার বাংলাদেশে শুরু হয়েছে অগ্নিসংযোগ, একের পর এক অগ্নিসংযোগে কাঁপছে ডক্টর ইউনূসের সব প্রতিষ্ঠান। আপনারা জানেন সেদিন রাতে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল মেরেছিল, মেরে পালিয়ে গিয়েছিল। গতকালকে ব্রাহ্মণবাড়িয়ায় আপনার গ্রামীণ ব্যাংকের যে শাখা, সেই শাখায় পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়ে সকল নথিপত্র, কাগজপত্র পত্র যা কিছু আছে সব পুড়িয়ে ছাই করে দিয়েছে। কি শুরু হলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি মানে ভবনের গেটের সামনে তালা ঝুলে তালা ঝুলিয়ে দিয়েছে কে বা কারা। রমনা পার্কের সামনে থাকা পুলিশের গাড়ি গাড়িতে হঠাৎ করে আগুন লেগে পুড়ে গিয়েছে। গাজীপুরে একাধিক গাড়িতে আগুন, ময়মনসিংহে আগুন, এবং মানে ঢাকা শহরের বিভিন্ন মানে শিক্ষার্থী বহনকারী গাড়িতে আগুন, আগুন আর আগুন জ্বলছে বাংলাদেশ। মানে যে বেগে মানে আওয়ামী লীগের, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে, ঠিক সেই বেগেই চতুর্মুখে চতুর্দিকে আগুন জ্বলে যাচ্ছে। মানে একের পর এক ঘটনা, কাফনের কাপড় পরে একেবারে মাঠে নেমে গিয়েছে পুলিশ প্রশাসন। তাদের শত শত হাজার হাজার মানে লোক নিয়োগ করেছে পুরো ঢাকা শহরে, কিন্তু ঢাকা শহরের কে নিয়ন্ত্রণ করতে যেয়ে এবার ঢাকা শহরের বাইরে অনিয়ন্ত্রিত একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন মানে কি একটা বিচ্ছিরি অবস্থার মধ্যে সময় পার পার করছে। কারণ আন্তর্জাতিকভাবেই আপনি এভাবে একটা দলকে নিষিদ্ধ করেছেন বা স্থগিত আদেশ দিয়েছেন দিয়েছেন জনগণের ভোটাধিকারকে হরণ করবেন, সেটা আন্তর্জাতিকভাবেই চাপে পড়ে গিয়েছে। এরপরে এইবার এরা এবার নিষিদ্ধ করলে সে সংগঠন আরও ডেঞ্জারাস হয়ে যায়। আর আওয়ামী লীগ তো বোঝেনি, সে ছোটোখাটো কোনো দল নয়, সেটা আরও বিপজ্জনক, আরও ডেঞ্জারাস হয়ে সামনে আবির্ভূত হয়েছে। গ্রামীণ ব্যাংকে এই যে আগুন দেওয়া শুরু হলো, বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছিলেন যে গ্রামীণ ব্যাংকের ইট থাকবে না, এই সবেমাত্র পোড়ানো শুরু হয়েছে। পাঁচই আগস্টে আপনারা জানেন ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন দিয়েছিল, পরবর্তীতে আপনার ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা হয়েছিল। তো এ ঠিক দেখছি ওই পথেই হাঁটছে। প্রথমে আগুন দিয়ে শুরু করেছে, এরপরে আর কি না জানি কি হয়ে যায়। ঢাকার প্রাণকেন্দ্র রমনা মানে থানার সামনে পুলিশের গাড়িতে আগুন জ্বলে যাচ্ছে। তার মানে দেশের পরিবেশ পরিস্থিতি এবং ঢাকা যে কতটা অরক্ষিত, ভীতিকর, বিপজ্জনক পরিবেশ পরিস্থিতিতে আছে তা বলার অপেক্ষা রাখে না। একসাথে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান জ্বলছে আগুনে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।